নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেক দিন পর চলে আসলাম একটা একটু অন্যরকম ভিডিও নিয়ে। আজ আমি বানাতে চলেছি মাটন মশলা। কীভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখুন, ভালো করে ফলো করুন। একদম ঘরোয়া পদ্ধতি দিয়ে দোকানের মতো রেস্টুরেন্ট স্টাইল দেখে নিন কীভাবে বানাচ্ছি, দেখতে থাকুন। কড়াই গরম করে নিয়েছি, কড়াই আমার হিট হচ্ছে। দু কেজি মটন আছে আমার, তার জন্য আমি মোটামুটি দুশো গ্রাম তেল নিলাম। একটু স্পাইসি হবে, যার জন্য দুশো গ্রাম তেল। আমি দেখুন একটা শুকনো খোলায় একটা মশলা ভেজে রেখেছি। এর মধ্যে আছে গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, স্টার ফুল, এটা হচ্ছে গোলাপ ফুল, আর আছে দেখুন যেটা বলে গোলমরিচ গোটা। এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা গুঁড়ো করব। তেল অলমোস্ট আমার চলছে এখন, দেখুন গরম হচ্ছে। মাংস আমি সেদ্ধ করে নিয়েছি, খাসির মাংস সেদ্ধ করা আছে। দু কেজি মটন আছে আমার। কি কি দিচ্ছি একটু দেখবেন, ধ্যান দেবেন। প্রথমে চলে গেল গোটা জিরে, তারপরে চলে গেল দুটো শুকনো লঙ্কা, তারপরে চলে গেল গোটা তেজপাতা। মশলাটা একটু ভালো করে ভালো করে ভাজবো, মোটামুটি দু মিনিট মতো মশলাটাকে ভেজে নেব। দেখুন দু কেজি মাংসের জন্য আমি মোটামুটি সাতশো গ্রাম পেঁয়াজ কুচো করে নিয়েছি। সেই সাতশো গ্রাম পেঁয়াজটা আমি দিয়ে দেবো।
নাড়িয়ে দেবো ভালো করে। যেহেতু এটা অনলি ফর রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি, সেই জন্য এটা গ্রেভিটা বেশি হবে, ঝোল হবে না। লক্ষ্য করুন, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এটা থাকবে। তার সঙ্গে আমি দিয়ে দেবো নুনটা, একটু নুন দিয়ে দেবো, যাতে নুন দিলে কি হয়, পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। এইবার মোটামুটি এটা চলবে। এবার দেখুন পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেল লাল লাল করে। এবার দিয়ে দেবো আমি আদা রসুন আর গোলমরিচ, গোটা গোলমরিচের পেস্ট। মোটামুটি আমি ধরুন দু কেজি মাংসতে আমি আদা দিয়েছি মোটামুটি ওই একশো গ্রাম মতো, আর রসুন আছে মোটামুটি ওই সত্তর গ্রাম, একশো কাছাকাছি আছে। এই দেখুন আমার পেস্ট, এটা এবার চলে যাবে। এবার ভালো করে মশলাটা কষবো পুরো। দেখুন মোটামুটি এটা ভালো করে যতক্ষণ এর কাঁচা গন্ধটা যাবে রসুনের ততক্ষণ এটা কষা হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটা কষা হবে।
এবার এর মধ্যে যাবে পরিমাণ মতো হলুদ, হলুদ যাচ্ছে। এরপর যাবে ধনে গুঁড়ো। মোটামুটি দু কেজি মাংসতে বড় চামচের দু চামচ ধনে গুঁড়ো যাবে। জিরে গুঁড়ো যাবে মোটামুটি বড় চামচের দু চামচ মতো। ভালো করে কষে দিই আর একবার। এর সঙ্গে দিয়ে দেবো আমি টমেটোটা, তাহলে তাড়াতাড়ি টমেটোটাও গলবে। দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে, টমেটোটাও চলে গেল। দেখুন বন্ধুরা, মোটামুটি আমার এটা এইট্টি পারসেন্ট কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। দেখুন, এই পজিশনে দিয়ে দেবো আমি কি মাটনগুলো, যে মাটনগুলো রেখেছিলাম সেদ্ধ করে, এটা আমি মোটামুটি ছটা সিটি মেরে রেখেছি। এটা সিটি মেরেছিলাম আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। এই দেখুন, দু কেজি মাংস নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেশন মানে সেদ্ধ করেছিলাম। এবার এটাকে আমি আস্তে আস্তে কষাবো। আমি যে এই স্টকটা ফেলিনি, এই স্টকটা দিয়েই এই স্টকটা পুরো যাবে, এটা এই স্টকটা দিয়ে এটা কষানো হবে। অল্প অল্প করে এরকম স্টক দেবো আর অল্প অল্প করে কষাবো।
দেখুন কিরম লাগছে, লোভনীয় লাগছে না বন্ধুরা? আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি বা গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। আমি পিওর এটা গোলমরিচ বেটেছি মিক্সিতে মশলার সাথে, আর দিচ্ছি আমি দেখুন তার সাথে কালারের জন্য কাশ্মীরা মির্চ, কাশ্মীরা মির্চ দিচ্ছি যাতে কালারটার জন্য। এটা কিন্তু লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এটা কিন্তু শরীরে ক্ষতি করবে না। এটা কাশ্মীরা মির্চ দিলাম আমি। কালার যদি না আসে তাহলে খেয়ে মজা হবে না, দেখে মজা হবে না। দেখুন বন্ধুরা, কালার দেওয়ার পরে কিরম স্ট্রাকচার আসবে আপনাকে আমি দেখাচ্ছি, ওয়েট করুন বন্ধুরা। কাশ্মীরা মির্চটা দেওয়ার পরে দেখুন কালারটা কিরম চলে আসলো। এটা যত আমি কষবো তত এর কালার চেঞ্জ হবে। ততক্ষণ এটা হতে থাক, এটা একটু ঢাকা দিয়ে আমি এটাকে মোটামুটি দশ মিনিট রেখে দেবো। ততক্ষণ এটা হোক, আমি আসছি আপনাদের কাছে পাঁচ মিনিট পর। বন্ধুরা চলে আসলাম পাঁচ ছ মিনিট পর। এবার দেখুন মটনের কালারটা দেখুন, একদম ফাটাফাটি কালার এসে গেছে। এবার আমি দেব যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
ভাবছি বা প্রীতমকে জানাবো না, তুমি গানটা মেরে দেবা।
এটাকে ভালো করে একটু ঘেটে দিই। ওহ বন্ধুরা, যা গন্ধটা বেরিয়েছে, সেই গন্ধ বেরিয়েছে সেই। এবার এটা চলুক, আরও পাঁচ মিনিট পর আমি আসছি, দেখাবো আপনাদের কি পজিশন হচ্ছে। তারপরে নুন চেক করব। এখনও একটা মশলার মধ্যে পড়বে, যেটা পরে দিচ্ছি। দেখুন আসছি পরে পাঁচ মিনিট পর, তখনের মতো চলুন বাই। Welcome back বন্ধুরা, দেখুন চলে আসলাম পাঁচ মিনিট পর। এইবার মাংসের কালারটা দেখুন, আরও আমি সিমে করে দিয়েছি দেখুন গ্যাসটা। এরমভাবে আরও পাঁচ মিনিট হবে, তারপরে আমি এর ওপরে কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। চলুন আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা চলে আসলাম। দেখুন আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি আপনাদের, এই কসুরি মেথি দিলাম একটু হাতে ঘষে। এইবার মাংসটা অলমোস্ট ডান, মাটন রেডি পরিবেশনের জন্য, একদম পারফেক্ট মটন।
এরমভাবে বানিয়ে খান আপনারা, দেখুন, তারপরে আমার কমেন্ট বক্সে জানাবেন কিরম লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। চলুন আজকের মতো এই ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট। আমার কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করুন কেরম লাগলো মটনটা, বাড়িতে বানিয়ে খান। দেখুন রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে এই মটনটা খুবই ভালোভাবে খাওয়া যাবে। আজকের মতো গুড নাইট, বাই। চলুন, নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকদিন পর চলে আসলাম একটা একটু অন্যরকম ভিডিও নিয়ে। আজ আমি বানাতে চলেছি মাটন মশলা। কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখুন, ভালো করে ফলো করুন। একদম ঘরোয়া পদ্ধতি দিয়ে দোকানের মতো রেস্টুরেন্ট স্টাইল দেখে নিন কীভাবে বানাচ্ছি, দেখতে থাকুন। কড়াই গরম করে নিয়েছি, কড়াই আমার হিট হচ্ছে। দু কেজি মটন আছে আমার, তার জন্য আমি মোটামুটি দুশো গ্রাম তেল নিলাম। একটু স্পাইসি হবে, যার জন্য দুশো গ্রাম তেল। আমি দেখুন একটা শুকনো খোলায় একটা মশলা ভেজে রেখেছি। এর মধ্যে আছে গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, স্টার ফুল, এটা হচ্ছে গোলাপ ফুল, আর আছে দেখুন যেটা বলে গোলমরিচ গোটা। এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা গুঁড়ো করব। তেল অলমোস্ট আমার চলছে এখন, দেখুন গরম হচ্ছে। মাংস আমি সেদ্ধ করে নিয়েছি, খাসির মাংস সেদ্ধ করা আছে। দু কেজি মটন আছে আমার। কি কি দিচ্ছি একটু দেখবেন, ধ্যান দেবেন। প্রথমে চলে গেল গোটা জিরে, তারপরে চলে গেল দুটো শুকনো লঙ্কা, তারপরে চলে গেল গোটা তেজপাতা। মশলাটা একটু ভালো করে ভালো করে ভাজবো।
মোটামুটি দু মিনিট মতো মশলাটাকে ভেজে নেব। দেখুন, দু কেজি মাংসের জন্য আমি মোটামুটি সাতশো গ্রাম পেঁয়াজ কুচো করে নিয়েছি। সেই সাতশো গ্রাম পেঁয়াজটা আমি দিয়ে দেবো। নাড়িয়ে দেবো ভালো করে। যেহেতু এটা অনলি ফর রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি, সেই জন্য এটা গ্রেভিটা বেশি হবে, ঝোল হবে না। লক্ষ্য করুন, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এটা থাকবে। তার সঙ্গে আমি দিয়ে দেবো নুনটা, একটু নুন দিয়ে দেবো, যাতে নুন দিলে কি হয়, পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। এইবার মোটামুটি এটা চলবে। এবার দেখুন পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেল লাল লাল করে। এবার দিয়ে দেবো আমি আদা, রসুন আর গোলমরিচ, গোটা গোলমরিচের পেস্ট। মোটামুটি আমি ধরুন দু কেজি মাংসতে আমি আদা দিয়েছি মোটামুটি ওই একশো গ্রাম মতো, আর রসুন আছে মোটামুটি ওই সত্তর গ্রাম, একশোর কাছাকাছি আছে। এই দেখুন আমার পেস্ট, এটা এবার চলে যাবে। এবার ভালো করে মশলাটা কষবো পুরো।
দেখুন মোটামুটি এটা ভালো করে যতক্ষণ এর কাঁচা গন্ধটা যাবে রসুনের ততক্ষণ এটা কষা হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটা কষা হবে। এবার এর মধ্যে যাবে পরিমাণ মতো হলুদ, হলুদ যাচ্ছে। এরপর যাবে ধনে গুঁড়ো। মোটামুটি দু কেজি মাংসতে বড় চামচের দু চামচ ধনে গুঁড়ো যাবে। জিরে গুঁড়ো যাবে মোটামুটি বড় চামচের দু চামচ মতো। ভালো করে কষে দিই আর একবার। এর সঙ্গে দিয়ে দেবো আমি টমেটোটা, তাহলে তাড়াতাড়ি টমেটোটাও গলবে। দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে, টমেটোটাও চলে গেল। দেখুন বন্ধুরা, মোটামুটি আমার এটা এইটটি পারসেন্ট কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। দেখুন এই পজিশনে দিয়ে দেবো আমি কি মাটনগুলো, যে মাটনগুলো রেখেছিলাম সেদ্ধ করে, এটা আমি মোটামুটি ছটা সিটি মেরে রেখেছি। এটা সিটি মেরেছিলাম আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে।
এই দেখুন দু কেজি মাংস, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেশন মানে সেদ্ধ করেছিলাম। এবার এটাকে আমি আস্তে আস্তে কষাবো। আমি যে এই স্টকটা ফেলিনি, এই স্টকটা দিয়েই এই স্টকটা পুরো যাবে, এটা এই স্টকটা দিয়ে এটা কষানো হবে। অল্প অল্প করে এরকম স্টক দেবো আর অল্প অল্প করে কষাবো। দেখুন কিরম লাগছে, লোভনীয় লাগছে না বন্ধুরা? আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি বা গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। আমি পিওর এটা গোলমরিচ বেটেছি মিক্সিতে মশলার সাথে, আর দিচ্ছি আমি দেখুন তার সাথে কালারের জন্য কাশ্মীরা মির্চ, কাশ্মীরা মির্চ দিচ্ছি যাতে কালারটার জন্য। এটা কিন্তু লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এটা কিন্তু শরীরে ক্ষতি করবে না। এটা কাশ্মীরা মির্চ দিলাম আমি। কালার যদি না আসে তাহলে খেয়ে মজা হবে না, দেখে মজা হবে না। দেখুন বন্ধুরা, কালার দেওয়ার পরে কিরম স্ট্রাকচার আসবে আপনাকে আমি দেখাচ্ছি, ওয়েট করুন বন্ধুরা। কাশ্মীরা মির্চটা দেওয়ার পরে দেখুন কালারটা কিরম চলে আসলো। এটা যত আমি কষবো তত এর কালার চেঞ্জ হবে। ততক্ষণ এটা হতে থাক, এটা একটু ঢাকা দিয়ে আমি এটাকে মোটামুটি দশ মিনিট রেখে দেবো। ততক্ষণ এটা হোক, আমি আসছি আপনাদের কাছে পাঁচ মিনিট পর। বন্ধুরা চলে আসলাম পাঁচ ছ মিনিট পর। এবার দেখুন মটনের কালারটা দেখুন, একদম ফাটাফাটি কালার এসে গেছে। এবার আমি দেব যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এত ভাবছি বা প্রীতমকে জানাবো না, তুমি গাছটা মেরে দেবা।
এটাকে ভালো করে একটু ঘেটে দিই। ওহ বন্ধুরা, যা গন্ধটা বেরিয়েছে, সেই গন্ধ বেরিয়েছে সেই। এবার এটা চলুক, আরো পাঁচ মিনিট পর আমি আসছি, দেখাবো আপনাদের কি পজিশন হচ্ছে। তারপরে নুন চেক করব। এখনো একটা মশলার মধ্যে পড়বে যেটা পরে দিচ্ছি। দেখুন আসছি পরে পাঁচ মিনিট পর, তখনের মতো চলুন বাই। Welcome back বন্ধুরা, দেখুন চলে আসলাম পাঁচ মিনিট পর।
এইবার মাংসের কালারটা দেখুন, আরও আমি সিমে করে দিয়েছি দেখুন গ্যাসটা। এরমভাবে আরও পাঁচ মিনিট হবে, তারপরে আমি এর ওপরে কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। চলুন আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা চলে আসলাম। দেখুন আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি আপনাদের, এই কসুরি মেথি দিলাম একটু হাতে ঘষে। এইবার মাংসটা অলমোস্ট ডান, মাটন রেডি পরিবেশনের জন্য, একদম পারফেক্ট মটন। এরমভাবে বানিয়ে খান আপনারা, দেখুন, তারপরে আমার কমেন্ট বক্সে জানাবেন কিরম লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। চলুন আজকের মতো এই ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আমার কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করুন কেরম লাগলো মটনটা, বাড়িতে বানিয়ে খান। দেখুন রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে এই মটনটা খুবই ভালোভাবে খাওয়া যাবে। আজকের মতো গুড নাইট, বাই। চলুন।